এসআইআর এর নামে একটা নামও বাদ গেলে মোথাবাড়ি লণ্ডভণ্ড করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। ইতিমধ্যেই তার ওই মন্তব্যের ভিডিও পোস্ট করে পাল্টা আক্রমণ শানিয়েছে বিজেপির মিডিয়া সেলের মুখপাত্র অমিত মালব্য। রবিবার মোথাবাড়িতে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনীতে বক্তব্য রাখার সময় মন্ত্রী সাবিনা বলেছেন, এসআইআর এর নাম করে এনআরসি করার প্রচেষ্টা চলছে। এরপরই তিনি ভোটার তালিকায় এসআইআর নিয়ে নাম বাদ গেলে লণ্ডভণ্ড করার চরম হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে অমিত মালব্য এক্স হ্যান্ডেলে লিখেছেন, মোথাবাড়িতে বিস্তীর্ণ এলাকা এখন জলের তলায় ডুবে রয়েছে, তবুও সেখানে একবারও যাননি মন্ত্রী সাবিনা ইয়াসমিন। অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং রোহিঙ্গাদের জোটের কারণে তৃণমূল কংগ্রেস নির্বাচনে জয়লাভ করছে বলেও কটাক্ষ করেছেন বিজেপির অমিত মালব্য। এছাড়াও তৃণমূল কংগ্রেস ভোট ব্যাংকের রাজনীতি করছে বলেও অভিযোগ করেছেন তিনি।
একটি লোক ভোটার তালিকা থেকে বাদ না পড়ে আমি সাবিনা ইয়াসমিন মোথাবাড়িকে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
সাবিনা ইয়াসমিন আদতে সারা রাজ্যকে লণ্ডভণ্ড করার হুঁশিয়ারি দিয়েছেন, মন্তব্য ইংরেজবাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্রের।
রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনজি, আপনি বললেন, কি বললেন আপনি? আপনি বললেন মোথাবাড়িকে লণ্ডভণ্ড করে দেব। আপনি তো শুধু মোথাবাড়ির মানুষ নন, আপনি তো সারা রাজ্যের মন্ত্রী। তাই আমি অ্যাজিউম করছি যে আপনি সারা রাজ্যকে লণ্ডভণ্ড করে দেবেন।